নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার চোদ্দশো একত্রিশ ও ইংরেজির দু হাজার চব্বিশ সালের বৈশাখ মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে বেল আইকনটিকে ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো। আজকের ভিডিওটি শুরু করার পূর্বে সকল দর্শক বন্ধুদের জানিয়ে রাখি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তাহলে এবার চলুন বন্ধুরা, এক নজরে এবছরের বৈশাখ মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের চোদ্দই এপ্রিল রবিবার পড়েছে পয়লা বৈশাখ। এদিন দিবা তিনটে বেজে ছেচল্লিশ মিনিট গতে অক্ষয়া স্নান দানাদি, অশোক ষষ্ঠী ব্রত, মতান্তরে স্কন্দ ষষ্ঠী। সায়ংকালে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। নববর্ষারম্ভ, নতুন খাতা পূজা, হাল খাতা মহরত। এবার চলুন বন্ধুরা, বৈশাখ মাসের পূর্ণিমার সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বৈশাখ মাসের পূর্ণিমার সময়সূচি সম্পর্কে জানানোর আগে কয়েকটি কথা বলা খুবই দরকার। বন্ধুরা, baishakhi purnima সাধারণত বৈশাখ মাসেই পড়ে, আর সকলেই জানেন যে বৈশাখ মাসে এই পূর্ণিমা তিথিটি পালিত হয় বলেই একে baisakhi purnima বলা হয়। তবে এবছর একটু পরিবর্তন আছে। বন্ধুরা, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পঞ্জিকা মতে এবছর বৈশাখ মাসে পালিত হবে চৈত্রী পূর্ণিমা। baisakhi purnima বা বুদ্ধ পূর্ণিমা পালিত হবে জ্যৈষ্ঠ মাসে। চোদ্দশো তিরিশ বঙ্গাব্দেরই যদি উদাহরণ নিই তাহলে লক্ষ্য করে দেখবেন মাঘী পূর্ণিমার ব্রত সাধারণত মাঘ মাসে হয়, কিন্তু চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমার ব্রত পালন হয়েছিল ফাল্গুন মাসে। ঠিক একইভাবে আমরা সকলেই জানি বাঙালির সবথেকে প্রিয় উৎসব দুর্গাপুজো আশ্বিন মাসে হয়, কিন্তু চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে এরও ব্যতিক্রম ঘটেছে। দুর্গাপুজো আশ্বিন মাসের পরিবর্তে কার্তিক মাসে পালিত হয়েছিল। আপনাদের যাতে বুঝতে কোনো কনফিউশন না হয় সে কারণে আমি এই কথাগুলো বললাম। বৈশাখ মাসের পূর্ণিমার সময়সূচি সম্পর্কে জানাচ্ছি। বাংলার দশই বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার পড়েছে পূর্ণিমার ব্রতোপবাস ও নিশি পালন। এদিন শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিটের মধ্যে চৈত্রী পূর্ণিমা, মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের রাসযাত্রা, ভগবান শ্রী শ্রীকৃষ্ণের বসন্ত রাসযাত্রা। প্রদোষে সন্ধে পাঁচটা বেজে আটান্ন মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত।
এদিন শ্রী শ্রী হনুমান জয়ন্তী ও পতাকা পূজা। এবার চলুন বন্ধুরা, পূর্ণিমা তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার নয়ই বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার রাত্রি দুটো বেজে ছাপ্পান্ন মিনিট থেকে পূর্ণিমা তিথি আরম্ভ হবে আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার দশই বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিটে। এ তো ছিল বৈশাখ মাসের পূর্ণিমা তিথির সময়সূচি। এবার চলুন বন্ধুরা, বৈশাখ মাসের অমাবস্যা তিথির সম্পূর্ণ সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার পঁচিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির আটই মে দু হাজার চব্বিশ বুধবার পড়েছে বৈশাখ মাসের অমাবস্যা। এদিন অমাবস্যার ব্রতোপবাস। দিবা আটটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে শ্রী গদাধর পণ্ডিতের আবির্ভাব তিথি। দিবা আটটা বেজে আটচল্লিশ মিনিট গতে শ্রী দামোদর দেব মহাপুরুষের তিরোভাব তিথি, মহোৎসব ও পূজা। অমাবস্যা তিথি আরম্ভ হবে বাংলার চব্বিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির সাতই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার দিবা দশটা বেজে আটচল্লিশ মিনিট থেকে, আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পঁচিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির আটই মে দু হাজার চব্বিশ বুধবার দিবা আটটা বেজে আটচল্লিশ মিনিটে। অমাবস্যা তিথির নিশি পালন হবে বাংলার চব্বিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির সাতই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার। এদিন শ্রী শ্রী দেবীর দ্যুতি যোগ যাত্রা, গঙ্গা স্নানে সহস্র গো দানতুল্য ফল লাভ। বৈশাখ মাস শেষ হবে ইংরেজির চোদ্দই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার। এদিন শ্রী শ্রী জাহ্নবী পূজা, স্নান দানে শতগুণ ফল লাভ, গঙ্গোৎপত্তি, শর্করা সপ্তমী। দিবা এগারোটা বেজে চৌত্রিশ মিনিট গতে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি এবং অনধ্যায়। প্রদোষে সন্ধে ছটা বেজে সাত মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, গোস্বামী মতে শ্রী শ্রী কেশব ব্রত সমাপন। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।